নমস্কার, Spot On News ে আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সঙ্গে উপস্থিত রয়েছি East Bengal গেটের ঠিক বাইরে থেকে। যেমনটা আমরা জানি, গতকাল রাতে একটা গুরুত্বপূর্ণ ম্যাচ Mohun Bagan চেন্নাইয়ের বিরুদ্ধে মুখোমুখি হয়েছিল। সেখানে এক গোলে এগিয়ে থেকেও তিন গোল কিন্তু হজম করতে হয়েছে Mohun Bagan কে। আর চেন্নাইয়ের জয়ের কারণে কিছুটা হলেও কিন্তু অঙ্ক জটিল হলো East Bengal এর জন্য সুপার সিক্সের লড়াইয়ে। তবে East Bengal আগামীকা আগামী তিন তারিখে একটা গুরুত্বপূর্ণ ম্যাচ খেলতে, অ্যাওয়ে ম্যাচ খেলতে উড়ে যাচ্ছে কেরালার বিরুদ্ধে। আর এই কেরালার কথা বললে তারা কিন্তু জমজমাট বেশ ফুটবলার দিয়ে সাজানো এই দল। আর তারা যেরকম লড়াই করে চলেছে, আর তাবড় তাবড় ফুটবলার নিয়ে কিন্তু গড়া এই দল। সব থেকে বড় বিষয় প্রীতম কোটাল, দিমিত্রিয়াস, এদের মতন খেলোয়াড় রয়েছে। তো তাদেরকে আটকানোর জন্য কুয়াদ্রাত কি চিন্তাভাবনা করছে সেদিকে কিন্তু চোখ থাকবে। একটা দীর্ঘ ব্রেকের পর কিন্তু East Bengal আবারও মাঠে নামবে। তবে চিন্তার বিষয় নন্দকুমারের না থাকা, নন্দকুমার পুরো সিজন থেকেই ছিটকে গেছেন। এইটা একটা চিন্তার বিষয় হয়ে দাঁড়ালো East Bengal এর জন্য। তবে এই তিন তারিখের ম্যাচটা East Bengal এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখনও এই তিন তারিখের ম্যাচ সমেত আরও দুটো ম্যাচ বাকি রয়েছে। সেই ম্যাচগুলোতে ঘুরে দাঁড়ানোর লড়াই হবে কিন্তু East Bengal এর কাছে। East Bengal প্রত্যেকটা ম্যাচ নকআউট ম্যাচ, সেই ম্যাচগুলোতে কুয়াদ্রাতের কী চিন্তাভাবনা হয় সেটাই কিন্তু দেখার বিষয় থাকবে। একটু বিশদে আপনাদের সঙ্গে আলোচনা করলে,
এই মুহূর্তে East Bengal মোট তিনটে ম্যাচ বাকি রয়েছে তাদের। তিন তারিখে কেরালার বিরুদ্ধে, যেটা আপনাদের আগেই বললাম, ম্যাচ খেলবে। সাত তারিখে তারা বেঙ্গালুরুর বিরুদ্ধে হোম ম্যাচ খেলবে, এই একটাই হোম ম্যাচ East Bengal এর বাকি। তাছাড়াও দশ তারিখে পাঞ্জাবের বিরুদ্ধে শেষ ম্যাচ খেলবে East Bengal. যদি পয়েন্ট তালিকার কথা বলি তাহলে East Bengal উনিশ ম্যাচ খেলে আঠেরো পয়েন্ট নিয়ে এই মুহূর্তে এগারো নম্বর স্থানে রয়েছে। সুতরাং East Bengal এর জন্য এই তিনটে ম্যাচই খুব গুরুত্বপূর্ণ। তিনটে ম্যাচ যদি East Bengal জিততে পারে সর্বোচ্চ সাতাশ পয়েন্টে পৌঁছাবে লাল হলুদ ব্রিগেড। দীর্ঘ ব্রেকের পর আবার কেরালা ম্যাচ খেলতে নামছে East Bengal. সেই ম্যাচে East Bengal এর মূল লক্ষ্যই হবে ঘুরে দাঁড়ানোর লড়াই। তবে এটা আগেই বললাম যে নন্দকুমারের না থাকাটা একটু চিন্তার বিষয়। আর তাছাড়াও যা হিউমিডিটি কলকাতার মধ্যে রয়েছে বা যা গরম পড়েছে, সেই গরমে কিন্তু আমরা এর আগেও দেখেছি যে নতুন তিন বিদেশি East Bengal এর ভাস্কুয়েজ, ফেলিসিও এবং আলেকজান্ডার, তারা কিন্তু একটু হলেও অসুবিধায় পড়তে চলেছে।
এছাড়াও কোচ কুয়াদ্রাত জুনিয়র ফুটবলারদের ওপর একটু ভরসা রেখেছেন। সম্প্রতি জুনিয়র থেকে সিনিয়র দলের সুযোগ পেয়েছেন মহিতোষ রয়, শ্যামল বেশরা। এরা যুব লিগে কিন্তু দুরন্ত দাপট দেখিয়ে ফুটবল খেলেছে। এবার দেখার বিষয়টাই থাকবে এই ম্যাচগুলো হাতে রয়েছে, সেই ম্যাচগুলো East Bengal কতটা দাপট দেখিয়ে ফুটবল খেলে। কেরালার কথা বললে তারা কিন্তু উনিশ ম্যাচ খেলে তিরিশ পয়েন্ট নিয়ে পাঁচ নম্বর স্থানে রয়েছে। এছাড়াও পয়েন্ট তালিকার কথা বললে বেঙ্গালুরু বেঙ্গালুরু কুড়ি ম্যাচ খেলে বাইশ পয়েন্ট নিয়ে ছয়ে রয়েছে। জামশেদপুর কুড়িতে কুড়ি ম্যাচে একুশ পয়েন্ট নিয়ে সাতে, আর আটে পাঞ্জাব উনিশ পয়েন্ট নিয়ে একুশ উনিশ ম্যাচে একুশ পয়েন্ট নিয়ে আটে রয়েছে। আর চেন্নাই Mohun Bagan এর বিরুদ্ধে জেতার কারণে তারা ন নম্বর স্থানে উনিশ ম্যাচ খেলে একুশ পয়েন্ট নিয়ে চলে রয়েছে। তবে East Bengal এর কাছে এই তিনটে ম্যাচই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ। বিষ্ণু,
সায়ন ব্যানার্জি এরাও রয়েছে। চোখ থাকবে East Bengal এর যুবদের ওপর, ক্লেটন সিলভা, মহেশ এরা তো রয়েইছে। তবে আরও একবার কিন্তু যখন East Bengal মাঠে নামবে তখন East Bengal এর যুব ফুটবলার যারা রয়েছে, তরুণ ফুটবলার, তরুণ তুর্কি সায়ন ব্যানার্জি, বিষ্ণু, আবার প্রমোটেড সদ্য হয়েছে যারা মহিতোষ রয়, শ্যামল বেশরা, এদের দিকেও কিন্তু নজর থাকবে তারা কতটা দাপট দেখিয়ে ফুটবল খেলে। আর East Bengal এর মূল লক্ষ্য এই নকআউট ম্যাচগুলো জেতা, সেটা কুয়াদ্রাতের নেতৃত্বে, কুয়াদ্রাতের অধীনে East Bengal কতটা সঠিকভাবে করতে পারে এখন সেটাই দেখার।
আরও বিভিন্ন আপডেটের জন্য চোখ রাখুন Spot On News এ।